বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তা আর একটা নতুন দিনে নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তা আজকে না খুব ভোর থেকে আমাদের এদিকটায় বৃষ্টি হচ্ছিল, তো উঠতে সেই জন্য একটু দেরি হয়ে গেল, তো রান্না বসাতেও দেরি হয়ে গেল। তো বৃষ্টি হচ্ছিলো বলে মনে হলো যে একটু টুকিটাকি কিছু বানিয়ে ফেলি। তো আমার শ্বশুর শাশুড়ি বয়স হয়ে গেছে, এরকম টুকটাক কিছু বানালে খেতে চায় না, ভাতই খেতে চায়। তো সেই জন্য আমাকে দুরকমই করতে হবে। ভাবছি একটু চাউমিন বানাবো আর একটু অল্প আলু সিদ্ধ ভাত বসাবো। তো আমি গ্যাসেই করব। আর একটা জিনিস রয়েছে, কালকে একটু নারকেল ছিল, নরম টাইপের নারকেল, তো চিনি দিয়ে জাল দিয়েছি, সেটা একটু লাল লাল টাইপের হয়ে গেছে। তো ভাবছি ওই অল্প ভাত, চাউমিন আর নারকেলের জ্বালানো, ওটা দিয়ে সকালের খাবারটা সেরে নেব। আর বাজারে চলে গেছে, দেখি বাজারে কি আনে। আর একটা জিনিস কি জানো, বর্ষা হলে মানে এই যে গরমের মধ্যে ধানের কাজকর্ম ছিল, ধান সিদ্ধ ছিল, বাড়িতে ধান এসেছিলো, অনেক কষ্ট হয়ে গেছিলো, অনেক খাটাখাটনি হলো। তো এখন একটু রেস্ট হালকা, এখনও কাঠকুটোগুলো গোছাতে হবে। তো বর্ষা হয়েছে বলে ভাবছি যে কিছু না কিছু আইটেম নতুন নতুন কিছু বানিয়েই ফেলি। তো এরকমই মনে হয়ে যাচ্ছে, তো সেরকমই বানানোর একটা ইচ্ছা আছে। তো দেখি কি কি বানানো যায়, সেটা তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
উঠতে একটু দেরি হয়ে গেল, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সকাল থেকে না ভোর থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। তো ওই জন্য দেখো সকালের খাবার বানিয়েছি। এদিকে কড়াইতে চাউমিন খুব হালকা মানে তেলে, আর এদিকে ভাত ফুটছে, আলু সিদ্ধ ভাত আর চাউমিন, এটাই সকালের খাওয়ার। আর দেখি বাজার কি নিয়ে এসেছে, তারপরে দুপুরের ব্যবস্থা তো করতেই হবে, তো সেটার জন্য রেডি হব। তো চলো সকালের খাওয়াটা সেরে নিই।
বাজার থেকে টাটকা পুঁটি পেয়েছে, সকাল সকাল বৃষ্টি হচ্ছিলো তো সকাল সকাল গেছিলো, দেখো পুঁটি পেয়েছে। আমি কালকে বলেছিলাম পুঁটি মাছ পেলে নিয়ে আসতে, তো ওই যে পুঁটি মাছ নিয়ে এসেছে, সুন্দর কিন্তু। আমাদের এখানে বিলের মাছ সবটাই পাওয়া যায়। তো এই পুঁটি মাছের ঝাল করব। তো এগুলো এবার কেটে নেবো, নাহলে তাড়াতাড়ি না কাটলে নষ্ট হয়ে যাবে।
রান্না আমি বসিয়েছি, এই যে দেখো কড়াইতে পুঁটি মাছ ভাজা হচ্ছে। সকালে দেখিয়েছিলাম পুঁটি মাছগুলো টাটকা মাছ নিয়ে এসেছিলো, সেগুলো কেটে সুন্দর করে ধুয়ে আমি ভাজা করছি। কিছু মাছ আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে হাঁড়িতে ভাতও হয়ে গেছে। এই যে দেখো আর এই যে পটলগুলো গোটা করে কেটে নিয়েছি, ভাবছি পটলের দোরমা করব। তো ওর একটা মুখ সাইড কেটে ওর মধ্যে থেকে দানা শ্বাসগুলো বার করে নিয়ে একটা সিদ্ধ আলু দিয়ে সুন্দর করে মানে পেস্ট করে নিয়েছি। ও পেস্টগুলো এর মধ্যে আমি ভরে দিয়েছি। পুরগুলো দেখো, পুর বলে পেস্টগুলো, অনেকে পেস্টও বলে, তো এর মধ্যে ভরে দিয়েছি। পটলের দোরমা করব। আর ওদিকে দেখো আমার একটা মুরগি ডেকে মাথা ধরিয়ে দিচ্ছে, ডিম পারবে সেই জন্য। আর এই যে দেখো পুঁটি মাছগুলো কিন্তু বেশ বড় বড়, একদম টাটকা পুঁটি মাছ। পুঁটি মাছ কিন্তু সবারই মানে খুব সুন্দর মাছ, এটা খুব উপকারী। এর মাথাগুলো নাকি খেলে চোখ ভালো থাকে। আর আমাদের মাঠের সাইডেই বাড়ি, সারা বছরই টুকটাক মাঠের মানে বিলের মাছ পাওয়া যায়। এই যে দেখো কি সুন্দর মাছগুলো। ভাবছি পুঁটি মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করবো আর পটলের দোরমা। তো চলো রান্নাটা সেরে নিই। দুপুরে রান্না আমার হয়ে গেছে, দু রকম মাছের আইটেম, আর এদিকে রয়েছে পটলের দোরমা। তো প্রথমে আমার একরকম মাছের আইটেম ছিল পুঁটি মাছের সর্ষে পোস্ত ঝাল। তো রান্নার শেষের দিকে দাদা নিয়ে আসলো এই যে এর মায়া মাছ বলে, এগুলো ভেজে নিয়েছি। তো ছোট্ট ছোট্ট সরু সরু এই মাছগুলো খেতে খুব টেস্টি হয়। পুঁটি মাছও সুন্দর খেতে লাগে, মায়া মাছের মতোই টেস্টি, মতো কেউ থেকে বেশি ছাড়া কম না। তো দেখো তিন রকম আইটেম আমার রেডি। তো যে দুরকম মাছ আমি রান্না করেছি, দুটো মাছই কিন্তু খুব সুন্দর, খুব একটা পাওয়া যায় না সচরাচর, কখনো পাওয়া যায়। আর আমাদের এখানে মাঠে যখন জল বাঁধে, বর্ষার জল, তখন পাওয়া যায়। তো এখনও জল বাঁধেনি, তো হঠাৎ করে পাওয়া গেল, তো সেজন্য নিয়ে এসেছে। তো দেখো কি সুন্দর হয়েছে রান্নার কালারটা।
দুপুরে সবার খাওয়া হয়ে গেছে। আমার দেখো মা, আমার মা খেতে বসেছে।
সবার খাইয়ে তারপরে আমি শেষে খেতে বসেছি। তো যে দুরকম আমার আজকে মাছের আইটেম ছিল, মাছ দুরকমই খুব সুন্দর, সত্যিই সুন্দর। তো পুঁটি মাছগুলো, প্রত্যেকটা পুঁটি মাছের পেটে সব ডিম হয়েছে, সেই জন্য ডিম হয়েছে বলে এমনি পুঁটি মাছ খেতে সুন্দর, আরও সুন্দর লাগছে ডিমের কারণে। আর ওই যে মায়া মাছ ভাজা করেছি, মায়া মাছটাও খুব সুন্দর খেতে, আর ও বেশ উপকারী, আর অনেক দাম, মানে 300 টাকা কেজি। তো প্রত্যেকটা আইটেম খুব সুন্দর হয়েছে, তিন রকম আইটেম আজকে করেছি রান্না। তো আমি বলছি না, সবাই খেয়ে বললো। তা আমারও খাওয়া প্রায় শেষের দিকে, অল্প রয়েছে। এই যে দেখো, তো খেতে বসেছি, হয়ে এসেছে খাওয়া। তো এত সুন্দর হয়েছে খেতে, খুবই ভালো লাগছে আমার। মানে কোনো কিছু রান্না করে খাওয়ালে কেউ যদি বলে সুন্দর হয়েছে, তা মনটা না মানে নিজের খাওয়ার আগে মনটা ভরে যায়, মানে মনের একটা শান্তি আসে যে সবাইকে খাইয়ে তাদের তৃপ্তি হয়েছে, খেয়ে বলেছে যে না সুন্দর রান্না হয়েছে। তো আমার খুব মনের দিকে খুব ভালো লাগছে, মনের দিক থেকে খুব আমি শান্তি পেয়েছি। তো সত্যিই ভালো হয়েছে।
তো অসাধারণ, আর বিশেষ করে আমার মায়া মাছগুলো বেশি ভালো লেগেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো বন্ধুরা, কয়েকটা হাঁসের বাচ্চা, কয়েকটা মানে 8টা, কি সুন্দর দেখাচ্ছে হাঁসের বাচ্চাগুলো, তাই না বলো? সাদা দুটো কিন্তু বেশ সুন্দর। আর এই যে সাদা কালোর ভেতরে এগুলো খারাপ না, যে খেতে দিয়েছে ওদের চাল আর জল, তো খুব সুন্দর। এরা কিন্তু পাতি হাঁস না, চীনা হাঁস। এদের নড়নচড়ন খুব আস্তে, এরা ডাঙায় চলে। খেতে দিয়েছি তো মুরগির বাচ্চাগুলো এসেছে খাওয়ার জন্য। এরা এখনো খাওয়া কি জিনিস বোঝে না, এদের বয়স মাত্র দুদিন। তো দেখো তাও ওদের খেতে দিয়েছি, অভ্যাস তো হবে খাওয়ার। তো কি সুন্দর দেখো, এরা মানে আস্তে আস্তে চলাফেরা করে। এরা বেশিরভাগ ডাঙাইতে থাকে, জলে কম যায়, জলে যায় অল্প একটু। আর এরা কিন্তু উঠতে পারে, পাখির মতো উঠতে পারে এরা। ওই যে দেখো খাওয়ার জন্য একটু একটু করে ঠোঁট দিয়ে জলের মধ্যে দিচ্ছে, জলের মধ্যে চাল দেওয়া রয়েছে। আর এদিকে দেখো সন্ধ্যের আগেই শুরু হয়ে গেছে মেঘ, ঝড় বৃষ্টি হচ্ছে এই 2-3 দিন। সারাদিন দিনের বেলাটা থাকে রোদ্দুর, আর সন্ধ্যের আগেই মেঘ জমে যায়। দেখো ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, পুরো সারা আকাশটা পুরো কালো হয়ে রয়েছে, দেখেছো? আর এক্ষুনি ঝড় নেমে আসবে। ওই যে দেখো বন্ধুরা কেমন মেঘ হয়েছে, আর ওইদিকে বক উড়ে যাচ্ছে, ওই যে দুটো বক উড়ে যাচ্ছে, বাসায় যাচ্ছে ওদের। তো দেখো একদম পুরো অন্ধকার হয়ে গেছে। এই 3-4 দিন না একই রকম হচ্ছে, সন্ধ্যা হলেই মেঘ হচ্ছে, ঝড় বৃষ্টি সবটাই, আর দিনের বেলা রোদ্দুর। তো সবাই এখনো ধান সিদ্ধ করছে, অনেকেই করছে, অনেকের হয়ে গেছে। তো দিনের বেলা রোদ্দুর হলে সুবিধা হয়, রাতের বেলা বৃষ্টি হলে অসুবিধা না। কিন্তু এই যে দেখো ঝড় হলে না, আমাদের কয়েকটা আম গাছ রয়েছে একটা, আর ওই যে ওইদিকে বড় বড় আম গাছগুলো রয়েছে। এক্ষুনি সবাই আম খুঁড়তে চলে আসবে, একটু হাওয়া হলেই সবাই দৌড়ে চলে আসে। মানে সে কি বলবো, অনেক লোক একসঙ্গে এক জায়গায় চেঁচামেচি, সব ব্যাগ নিয়ে যে যা পারে সেইভাবে নিয়ে, লাইট নিয়ে আম পড়বে আর খুঁটে খুঁটে নিয়ে দৌড়ানো, মানে সে একটা অন্যরকম দৃশ্য, ভালোও লাগে দেখতে। তো এক্ষুনি সেটা ঘটবে, ঝড় উঠলে একটু হাওয়া হলেই আর কি, ঝড়ের দরকার একটু হাওয়া হলেই সবাই চলে আসবে আমতলাতে। তো সন্ধেও হয়ে এসেছে, দেখো চারিদিকটা অন্ধকার, আর ওই দিকটা দেখো মেঘ কালো হয়ে গেছে একদম। আর এই যে আমার মেয়ে দেখো
তো পুরো ঘন মেঘে আকাশ ছেয়ে এসেছে। আমি আজকে আম কুড়াতে যাব, আমি কোনোদিনও কুড়াইনি, আমি আজকে যাবো, কি মজা।
আর আমাদের বাড়ির থেকে সব ঝড় বৃষ্টি যখন হয়, আমাদের অনেকগুলো গাছ তো যেতে দেয় না কুড়াতে, বলে না ঝড় বৃষ্টির মধ্যে আমের দরকার নেই, সব বাড়ি বসে থাকো ঘরের মধ্যে। তো দেখো, আর এদিকটায় মনে হচ্ছে যেন রোদ্দুর, কিন্তু না, সন্ধে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো তোমরা। আর দু এক ফোঁটা বৃষ্টি আমার গায়ে এসে পড়লো, সেরকমই মনে হচ্ছে।
আমারও।
তো এই প্রতিদিনের মতো আজকেও সন্ধে হতে না হতেই পুরো মেঘ হয়ে বৃষ্টি ঝড় হলো। ঝড় বৃষ্টি তো হতেই আছে এই 3-4 দিন ধরে। তা আজকে ঝড় মতো অত জোরে হয়নি, একটু হাওয়া হলো, তো হালকা হাওয়া বইছিল, সে তার জন্যই দেখো এই আমগুলো পড়েছে গাছ থেকে। আমাদের বাড়ির মধ্যে একটা গাছ, তো আমগুলো দেখো পড়ে ফেটে গেছে, আর কি সুন্দর কালার এসছে গায়ে, একদম সিঁদুরের মতো, এটাও ফেটে গেছে। তো বাকি আমগুলো একটু কাঁচা রয়েছে, এগুলো রাখলেই পেকে যাবে। তো এটা একই গাছের আম, এরকমই আম পড়ে আমাদের গাছে, অন্য অন্য গাছে তো সবাই খুঁটে নিয়ে যায়, আমরা যাই না, এটা বাড়ির মধ্যে গাছ বলে সেই জন্য নিয়ে এলাম। আর ঝড় হতেই বা বৃষ্টি শুরু হলে আমাদের এদিকটা কারেন্ট অফ হয়ে যায়, তো আজকেও গেছিলো, তো এক্ষুনি আসলো। আর আমাদের এখানে না ওই যে বাবা বাইরে দেখো বিদ্যুৎ চমকাচ্ছে জোরে জোরে, আর মেঘও ডাকছে বৃষ্টি হবে। তো কারেন্টটা এইমাত্র আসলো। তো আর বেশি দেরি করব না, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হবে পরের ভিডিওতে। টাটা।